সংবাদ সম্মেলনে সূচনা বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এলডিপি সভাপতি অলি আহমদ, খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের বক্তব্য দেন। সবার শেষে নির্বাচনী ঐক্যের বিষয়ে মুখ্য বক্তব্য দেন জামাতের আমির শফিকুর রহমান। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন ১১ দলের সমন্বয়ক ও জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল HM Hamidur Rahman Azad. মঞ্চে আরও ছিলেন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ মিয়াজি, নেজামে ইসলাম পার্টির আমির সরোয়ার কামাল আজিজি, বিডিপির সভাপতি AKM Anwarul Haque, জাগপার জ্যেষ্ঠ সহসভাপতি রাশেদ প্রধান, এনসিপির মুখপাত্র ও সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।